আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও, আপনার গাভী বা বকনা ডাকে আসলে বা হেঁটে আসলে বা গরম হলে কখন প্রজনন করাবেন, কখন সিমেন্ট দেবেন বা কখন পাল দেবেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়েই আপনারা সাথেই থাকবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। আপনার গাভী বা বকনা গরম হওয়ার পর প্রধান কাজ হলো পাল দেওয়া। এজন্য প্রথমেই পাল দেওয়ার সঠিক সময় আপনাকে নির্ধারণ করতে হবে। সাধারণত গাভী বা বকনা গরম হওয়ার আঠারো ঘন্টার মধ্যে পাল দিলেই চলে। গরম হওয়ার শুরুর আট ঘন্টা পর এর লক্ষণ প্রকাশ পায়। মনে রাখবেন, আপনার পশু যখন হিটে আসবে বা ডাকে আসবে, এটি কিন্তু এই গরম হওয়ার আট ঘন্টা পর লক্ষণ প্রকাশ পাবে এবং পরবর্তী আঠারো ঘন্টা পর্যন্ত গরম হওয়ার অবস্থা স্থায়ী থাকে। এরপর গরম অবস্থা ধীরে ধীরে চলে যেতে থাকে। গরম অবস্থা ছয় ঘন্টার মধ্যে পাল দিলে সফলতার হার সত্তর থেকে নব্বই ভাগ। তবে সবচেয়ে ভালো ফল পাওয়া যায় গরম হওয়ার বারো ঘন্টার মধ্যেও যদি গাভী বা বকনাকে পাল দেওয়া যায়, তাহলে এটা শতভাগ আশাবাদী আশা করা যায়। তবে গরম হওয়ার আঠারো ঘন্টার পর যদি আপনি পাল দেন, এর সফলতার হার কমে যাবে। মনে রাখবেন, গরম হওয়ার ছয় ঘন্টা পর যদি আপনি পাল দেন, তাহলে এর সফলতার ভাগ সত্তর থেকে নব্বই ভাগ পর্যন্ত এবং সবচেয়ে ভালো হয় শতভাগ আশা করা যায় যে গরম হওয়ার বারো ঘন্টা পর যদি আপনি গাভী বা বকনাকে প্রজনন করান, তাহলে সফলতার হারটা শতভাগ আশা করা যায়। অন্যথায় আঠারো ঘন্টা পর যদি আপনি গাভীকে পাল দেন, তাহলে সেটা সফলতার হার কমে যাবে। বর্তমান যুগে আমাদের সবচেয়ে কমন একটি সমস্যা বা বড় একটি সমস্যা বলা চলে যে গাভী যখন বা বকনা যখন ডাকে আসে, সাথে সাথেই আমাদের খামারিরা, বিশেষ করে গ্রামের খামারিরা গাভীকে বা বকনাকে পাল দেয়। এই জন্য কিন্তু বেশিরভাগ গাভী বা বকনাই কনসেপ্ট করে না, কারণ উত্তেজিত অবস্থায় যখন শুরু তখন তখনই আপনার বীজ দেওয়া যাবে না বা পাল দেওয়া যাবে না।
গরম হওয়ার ছয় ঘন্টা বা কমপক্ষে আট ঘন্টা পর যদি আপনারা বীজ দেন বা প্রজনন করান তাহলে সফলতার হারটা বেশি পাবেন। যে ভুলটা আমরা গ্রামের মানুষেরা করে থাকি, গরম হওয়ার সাথে সাথে আমরা গাভীকে প্রজনন করাই, এই ভুলটা করা যাবে না। এজন্য খামারিরা বারবার প্রশ্ন করে যে যারা বীজ দেয় বা যেখানে গাভীকে বা বকনাকে সার দিয়ে প্রজনন করায়, যে এবার তিনবার চারবার পাঁচবার প্রজনন করালাম কিন্তু গাভী কনসেপ্ট করতেছে না। হতে পারে এটাই সবচেয়ে বড় কারণ যে আপনি গরম হওয়ার সাথে সাথে আপনি প্রজনন করেন, এই জন্যে। অন্যথা অন্যান্য সমস্যা থাকতে পারে, গাভীর জরায়ুর ভিতরে টিউমার থাকতে পারে, হরমোন জনিত সমস্যা থাকতে পারে, হরমোনের ঘাটতি থাকলে সেখানে আপনার গাভী কনসেপ্ট করবে না, তখন আপনাকে হরমোনের জন্য হরমোনের চিকিৎসা নিতে হবে। জরায়ুতে যদি টিউমার থাকে সেটা চিকিৎসা করতে হবে। কিন্তু বেশিরভাগ সমস্যাগুলাই হয়, এর বাইরেও সমস্যাগুলো হয় যে গাভী গরম হওয়ার সাথে সাথেই বা বকনা গরম হওয়ার সাথে সাথেই আপনারা প্রজনন করেন। এই ভুলটা করবেন না, এর থেকে বেরিয়ে আসেন। নিয়মিত সঠিক সময় নির্ধারণ করে, উপযুক্ত সময় নির্ধারণ করে যে সময়টায় আজকের এই ভিডিওতে জানলেন যে গাভী বা বকনা প্রজনন করানোর সঠিক নিয়ম হলো গরম হওয়ার আট ঘন্টা পর প্রথমত লক্ষণ প্রকাশ পায়, এরপর আপনারা যে ছয় ঘন্টার পর আপনারা প্রজনন করান তাহলে সফলতার হার ভালো পাবেন। আর আট ঘন্টা পর যদি আপনারা প্রজনন করান সবচেয়ে শতভাগ আশাবাদী হবেন। এর বাইরে আসলে যদি আপনারা নিজে নিজে নিয়ম করেন, নিজে নিয়ম করে আপনারা গাভীকে প্রজনন করান সাথে সাথেই, তাহলে আপনারা লস খাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো বন্ধুরা ভালো থাকবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।